শাশুড়ি যদি পেছনে কথা বলে, সামনে ভালো থাকে, তাহলে চিনে নিন এই পাঁচটি লক্ষণ। সামনে মিষ্টি কথা আর পেছনে বিষ ঢালা। শাশুড়ি যদি সেই মানুষ হন যিনি আপনাকে দেখে বলেন, তুমি তো আমার মেয়ের মতো, কিন্তু পিছনে গিয়ে বলেন, এই মেয়েটাই আমার ছেলেকে বশ করে রেখেছে, তাহলে বুঝে নিন আপনি এক এমন যুদ্ধে রয়েছে যেখানে অস্ত্র নয়, মুখোশ দিয়ে লড়াই হয়, যেখানে হাসি আড়ালে লুকিয়ে থাকে ঘৃণা আর ভালোবাসার নামে চলে খেলা। আপনি যদি বুঝতে না পারেন সেই সত্য, তাহলে একদিন এই মানুষটাই ভেঙে দেবে আপনার আত্মবিশ্বাস, আপনার সংসার, এমনকি আপনার জীবনটাকেও। তাই আজ বলবো এমন পাঁচটা গভীর লক্ষণ যেগুলো দেখলে আপনি নিশ্চিতভাবে বুঝবেন আপনার শাশুড়ির পেছনে কথা বলে অথচ সামনে ভালো থাকে, তাকে এখনই চিনুন। সময় থাকতে নিজেকে বাঁচান। প্রথম লক্ষণ, আপনার প্রশংসা নয়, আপনি যেন তার প্রতিযোগী। একজন ভালো শাশুড়ি চান বৌমা যেন নিজের মেয়ের মতো হয়ে উঠুক, কিন্তু এই শাশুড়ি চান আপনি যেন কখনো তার সমান না হন। যখন আপনি ভালো রান্না করেন, সে বলে, আমার সময় এসব কেউ খায়ই না। যখন আপনি সুন্দর পোশাক পরেন, সে বলে, ও তো শুধু সাজতেই জানে। যখন আপনি স্বামীর কাছে প্রিয় হয়ে ওঠেন, সে মনে মনে জ্বলে ওঠে। এই ধরনের শাশুড়ির সামনে মিষ্টি কথা বললে, বৌমা খুব ভালো লাগছে তোমার কাজ দেখে, আর পিছনে গিয়ে বলবে, এই মেয়েটা নিজের নামে সব কেড়ে নিচ্ছে। এটা আসলে এক ধরনের অদৃশ্য প্রতিযোগিতা। সে চায় না আপনি তার থেকে বড় হন, সে চায় ছেলের চোখে তার গুরুত্ব যেন সব সময় বেশি থাকে। এমন শাশুড়ির মন বুঝতে শিখুন, সে শুধু আপনার ভুল ধরে না, সে আপনার ভালোটাও ভয় পায়। দ্বিতীয় লক্ষণ, সবার সামনে আপনার ইমেজ নষ্ট করার চেষ্টা করে। এই ধরনের শাশুড়ি সবসময় নিজের কথাকে সত্য প্রমাণ করতে চায়। সে চায় আপনার স্বামী, আত্মীয় স্বজন, এমনকি পাড়ার লোকেরাও যেন ভাবে এই মেয়েটা ঠিক না। যখন আপনি কিছু বলেন, সে সেটা এমনভাবে ঘুরিয়ে বলে যাতে আপনি হয়ে যান খারাপ আর সে হয়ে যায় অসহায় মা। সে নিজের ছেলে বা অন্যদের সামনে এমন কথা বলে, আমি তো কখনো কিছু বলি না, কিন্তু ও আমায় ভুল বোঝে, আমি তো ভালো চেয়েই বলি, ও কেন রেগে যায় বুঝি না। এই নাটক তার অস্ত্র। সে সামনে শান্ত দেখায়, পিছনে কিন্তু আগুন জ্বালায়। এই ধরনের মানুষকে সত্যি দিয়ে নয়, স্মার্টনেস দিয়ে মোকাবিলা করতে হয়। চুপ থেকে নয়, ধৈর্য আর বুদ্ধির সাথে নিজের সত্যটা বজায় রাখতে হয়। তৃতীয় লক্ষণ, আপনার মা বাবা বা পরিবারকে ছোট করে দেখা। সামনে সে বলবে, তোমার মায়ের খুব সুস্বাদু রান্না, তোমার বাবার কথা শুনলে ভালো লাগে, আর পিছনে সে বলবে, ওদের বাড়ির মেয়েরা তো এমনই, ওর মা তো শুধু নিজেরটাই বোঝে, আমাদের কিছুর দাম নেই। শুধু আপনাকে নয়, আপনার মূল্য শিকড়কে আঘাত করা এক ধরনের কৌশল। কারণ যদি সে আপনার পরিবারকে ছোট করে, তাহলে আপনাকেও মানসিকভাবে দুর্বল করে তুলতে পারবে। এই জায়গায় চুপ থাকলে চলবে না। ভদ্রভাবে, শান্তভাবে নিজের সম্মানের জায়গায় দাঁড়িয়ে জবাব দিন। বলুন, আপনি আমার মাকে সম্মান দিলে আমি আপনাকে আরও সম্মান করব। চতুর্থ লক্ষণ, সামনে আপনাকে ভালোবাসে, পিছনে ছেলেকে ভুল বোঝায়। এ একটা লক্ষণে অনেক সংসার ভেঙে যায়। সামনে সে আপনাকে বলবে, তুমি না থাকলে আমার ছেলের কিছুই চলতো না, তোমার মতো মেয়ে পেয়ে আমি ধন্য। কিন্তু ছেলেকে বলবে, তোর বউ তো এখন কিছুতে আমার কথা শোনে না, ও তো সব কিছু নিজের মতো করে চালায়, তুমি দেখো না কিছু। এই ধরনের ডবল ফেস মানুষ সব সময় নাটকের মতো চলতে ভালোবাসে। সে চায় আপনি আর আপনার স্বামী আলাদা হয়ে যান। সে চায় তার ছেলের মন সবসময় তার দিকেই থাকুক। তাই সে সামনে হাসে, কিন্তু পিছনে সম্পর্ক ভাঙে। আপনাকে তখনই সচেতন হতে হবে কোনো কথা সামনে বলা হচ্ছে আর কোনটা ছেলের কানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। পঞ্চম লক্ষণ, আপনার ভালো কাজকে চালাকি বলে ফাঁকি দেয়। আপনি যদি সংসার গোছান, সে বলবে ও তো শুধু লোক দেখানোর জন্য করছে। আপনি যদি শাশুড়িকে সময় দেন, সে বলবে এইসব মেয়েরা তো শুরুতে ভালো থাকে। মানে আপনার ভালো কাজের পিছনেও সে আপনার উদ্দেশ্য খোঁজে, কারণ সে ভয় পায় যদি আপনি সত্যি ভালো হয়ে যান তাহলে হয়তো আপনাকে আর নিয়ন্ত্রণ করতে পারবে না। এই ধরনের শাশুড়ি বোঝাতে চায় আপনার সব কাজ স্বার্থপরতা বা চালাকি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই মানুষটাকে নিজের উপর প্রভাব ফেলতে দেবেন, নাকি আপনি নিজের ভালোটা নিজেই বিশ্বাস করবেন? ভালো মানুষের মুখোশ পরে থাকা মানুষের সবচেয়ে বিপজ্জনক, কেননা সে চিৎকার করে আঘাত করে না, সে চুপ করে ধীরে ধীরে মন বিষিয়ে তোলে। আপনার ভিতরে যদি এই লক্ষণগুলোর ছায়া দেখেন, তাহলে চোখ বন্ধ করবেন না, ভয় পাবেন না, রেগে যাবেন না, বরং নিজের জায়গায় দৃঢ় হয়ে দাঁড়ান। জানি একটা মেয়ের পক্ষে একা সব সামলানো কঠিন, কিন্তু আপনি একা নন। আপনার আত্মসম্মান, সততা আর ভালোবাসা, এই তিনটি আপনাকে রক্ষা করবে।